2016-17-র আগে এটা যেমন আগে রাজ্য সরকারের হাতে ছিল, সেই দায়িত্ব ন্যস্ত করা হোক। আমরা স্বচ্ছতার সঙ্গে অনলাইনে সম্পূর্ণ ক্ল্যারিটি এনে আমাদের জয়েন্ট এন্ট্রান্স বোর্ড অত্যন্ত সাকসেসফুলি এই পরীক্ষা নিতে পারবে বলে আমি বিশ্বাস করি। আমার মনে হয় যে পরপর এই যে মেডিকেল কাউন্সিলিংয়ের নিট, ইউজিসি নেট, আরও যে চাকরির যে পরীক্ষা, তার ক্রমাগত প্রশ্ন ফাঁস এবং প্রশ্নের সঙ্গে আগে থেকে যে জড়িয়ে থাকা বিরাট দুর্নীতির যে র্যাকেট, সেটা কেন্দ্রীয় সরকারকে এখন বারবার পর্যুদস্ত করেছে। আমি এটাও বলবো যে এটা একটা ঐতিহাসিক দ্বান্দ্বিক প্রতিক্রিয়া, যে আমি প্রমাণিত হলো আবার এক মাঘে শীত যায় না।